হ্যালো, আমি Anisul islam, আবার আপনাদের সবাইকে আমার মাইক্রোসফট এক্সেল টিউটোরিয়ালে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে দেখব কিভাবে মাইক্রোসফট এক্সেলে মোড ফর্মুলাটি ব্যবহার করতে হয়। তো মোড ফর্মুলাটি কি এবং কেন ব্যবহার করতে হয় সেটা আমি সরাসরি এক্সাম্পলের সাহায্যেই বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমি প্রথমে চলে যাচ্ছি মাইক্রোসফট এক্সেলে। তো গত কয়েকটি লেকচার ভিডিও থেকে এই ফাইলটা ইউজ করতেছি, যেখানে আমি সর্বমোট বের করেছি, গড় বের করেছি, সর্বোচ্চ এবং সর্বনিম্ন, এবং কাউন্টের সাহায্যে আমরা কতগুলো সাবজেক্ট সেটা কাউন্ট করেছি, এইভাবে আইটেম কাউন্ট করেছি। তো আজকে দেখব মুড ফর্মুলার ব্যবহার। তো মুড ফর্মুলাটি আসলে যেই কারণে ব্যবহার করতে হয়, কোনো একটি সংখ্যা একাধিকবার আছে কিনা না সেটা খুঁজে বের করার জন্যই আসলে মুড ফর্মুলাটি ইউজ করতে হয়। অর্থাৎ ধরা যাক 85 এইখানে আছে, আর কোথাও 85 আছে কিনা না সেটা খুঁজে বের করার জন্যই আসলে কি করা হয়, মুড ফর্মুলাটি ইউজ করা হয়। তো ধরা যাক এইখানে আমরা সেম মার্কস নামে একটি রো তৈরি করতেছি, সেম মার্কস। তো এইখানের মধ্যে কোনো একটা সেম মার্কস আছে কিনা না সেটা আমরা চেক করব। তাহলে এইখানে আমরা দেব ফর্মুলাটা, মুড ফর্মুলাটা লিখতেছি ইকুয়াল মুড, এবং কোথা থেকে কোথা পর্যন্ত চেক করব আমরা, এই সেল থেকে শুরু করে ঠিক এতটুকু সেল পর্যন্ত আমরা চেক করব। দেখব কোনো সাবজেক্টের মার্কস দুইবার আছে কিনা না, অর্থাৎ একই মার্কস দুইটি সাবজেক্টে আছে কিনা না, অ্যাকচুয়ালি যেটা বলবো আমি, রাইট? অর্থাৎ কোন সংখ্যা একাধিকবার আমরা পাই কিনা না সেটা দেখার চেষ্টা করতেছি। তাহলে দেখাচ্ছে not applicable, অর্থাৎ এইখান থেকে এইখানে একই কোনো সংখ্যা দুইবার নাই, সেটা আসলেই ঠিক। তাহলে কোনো সংখ্যা আমরা কি একাধিকবার পাই নাই। আচ্ছা, ধরা যাক আমি এইখানে একটা কাজ করে নিতে পারি। আর এইখানে যেহেতু not applicable আসছে, আমি এই সংখ্যাটা চেঞ্জ করে দিচ্ছি এবং এইখানে 85 দিয়ে দিলাম। সুতরাং এখন নিশ্চয়ই একই সংখ্যা দুইবার আছে। তাহলে দেখি এখন কি দেখায়, এখানে অটোমেটিকই হয়ে যাবে। আমরা জাস্ট কার্সারটা এখান থেকে সরিয়ে নিতে হবে বা এন্টার দিয়ে দিতে পারি। এন্টার দিয়ে দিলাম, তাহলে দেখা যাচ্ছে সেম মার্কস আছে এবং সেটা হচ্ছে 85। তাহলে এইভাবে মোড ফর্মুলাটি ব্যবহার করে নিতে পারেন যে কোনো সময়। এতটুকু থাকছে আজকে লেকচার ভিডিও দিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।